আমি সুফি সেই ওয়াইস আল করনি, সেই প্রেমিক বিলাল। বিগলিত সূর্যরে মোর পান পাত্রে রাখি টগবগে লাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি ভালোবাসি জীবনের চেয়ে বেশি রাসুলে খুদাই পাক পাঞ্জাতনে, অতি যতনে সর্বদাই। আমি বাঁচি, আমি আছি সেই অমিত প্রেমের মহিমায়। আমি সুফি অন্তরে মম, জ্বলে কোটি রবিকর সম, প্রেমের সে প্রদীপ্ত মশাল, জ্বলে জ্বলে চিরকাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। মোর রাহাবার সর্বজ্ঞানাধার, তিনি নায়েবে নবী প্রদীপ্ত দিবাকর, মহিয়ান খাজা বাবা আমার কাবা। আমি পিছে পিছে চলি তার, তাই ধারি না কাহারও ধার। আমি নির্ভুল পথচারী, লক্ষ্যভেদী আমি নববিহারী, উত্তাল সিন্ধুতে ঠিক চলি সাঁতারি। আমি দুর্দম দামাল, আমি নিঃসংশয়ে চলি, ঊর্ধ্বে তুলি পতাকা আল হিলাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। উত্তাল অতি মোর ঊর্ধ্বগতি, আমি ঊর্ধ্বে ছুটি, মধ্যাকর্ষণ টুটি। আমি রই ফুলের মতো ফুটি, সপ্ত নব পরে খুদার করে। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি প্রিয়ার কপোলের তিলের বদলে এ বিশ্বরে বিলিয়ে দেই, শুধু হাতে তুলে নেই সাকির পিয়ালা কানি। আমি জানি সে পেয়ালাই পুরা বিগলিত সূর্যসুরা, পান করে তাই আমি হয়ে যাই উন্মত্ত চিরমাতাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি ক্ষুধার রঙ্গে রঞ্জিত, চিরঞ্জীব চিরসঞ্জীবিত। আমি মিশে গেছি তাই ফানাই বাকাই, ক্ষুধার আরশ মোর বক্ষ নীলিমাই। আমি মনসুরের মতো আনাল হক বলি, কণ্ঠরে অতি উচ্চ করি তুলি। আমি প্রেমোন্মত্ত, আমি সত্য, আমি পেয়েছি সেই সত্যের নাগাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি প্রেমোন্মত্ত, আমি সত্য, মোর ক্লান্তি নাই, আমি দুহাতে বিলাই এই বিগলিত সূর্যসুরা সারাবান তহুরা। এ মদিরা বিলাই বলে আমি হেতা রয়ে যাই, যাই না কো চলে। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি সুফি আহলুস সুফফা, আমি মহাপ্রেমী উত্তাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল।